উনিশশো ছাব্বিশ সালের আইন অনুযায়ী এবং অল ইন্ডিয়া ব্যাংক অফিসার্স কনফেডারেশনের সাথে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে প্রচলিত বৈষম্যমূলক এবং শোষণমূলক অনুশীলনগুলিকে ধারাবাহিকভাবে প্রকাশ করেছে। বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সোমবার Bank of India Officers Association কলকাতার বউবাজারস্থ কার্যালয়ে State Secretary Comrade Shubhajyoti Chattopadhyay, Senior Vice President Ranganath Sanyal, Senior Vice President Prabir Sarkar, Senior Vice President Debashis Mondal, former State Secretary Sanjay Das ও এজিএস সত্যজিৎ ত্রিপাঠী বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। ক্যামেরায় ও প্রতিবেদনে সাংবাদিক তরুণ বিশ্বাস। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel News Purbatara T V চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক দিয়ে পাশে থাকবেন।
যে দমাতে পারছে না, তারা অত্যন্ত অগণতান্ত্রিক এবং বলতে গেলে প্রতিশোধমূলক স্পৃহা যে একটা ম্যানেজমেন্টের থাকতে পারে, সেটা তারা দেখিয়ে দিয়েছে। সম্প্রতি ছজন এবং उसको मार्केट में जो है आदमी मिल जाएगा। तो लेकिन इनको बैठाने के लिए भी कोई कारण नहीं है। इन्होंने कोई गलती नहीं की कि काम कर मतलब करते टाइम कोई गलती हो गया, ऐसा नहीं, या पैसा इसी ने चोरी किया है किसी से।
কমরেড তিলোত্তমা রয়েছেন, তিলোত্তমা রয় এবং আরও চারজন অফিসারকে তারা হচ্ছে ছাঁটাই করেছেন। দীর্ঘদিন ধরে কিন্তু স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের এইরকম অফিসারদের ওপর নিপীড়ন চলছিল। কমরেড প্রবীর সরখেল বলেছেন, ব্যাংক আমাদের রাজ্যের তারা নিয়মিতভাবে লঙ্ঘন করছিলেন। তারা সেই ছুটিগুলোও তারা ঠিকমতো অফিসারদেরকে সেই দিনগুলোতে যথেচ্ছ পরিমাণে কাজ।
हमारा एक कलीग था, मेंबर ही था उस टाइम पे, तो उसको भी वैसे ही रिडंडेंसी दे दिया, जो कि सत्रह साल अठारह साल काम कर रहा था टेलर के हिसाब से वहाँ पे। उसको बुलाया जाता है, बोलता है कि तुम्हारा पोजीशन और नहीं रहा, so you sign this paper and go. उसके बाद इमीडिएटली तीन सेम पोजीशन में रिक्रूटमेंट होता है। बात हुआ, आप थोड़ा आपसे थोड़ा बातचीत होगा, आप आइए। तो वन टू वन डिस्कशन चल रहा था। बोले कि हमको, बोले आप ना ये पेपर लीजिए। उनको बुला के मीटिंग करते हैं, बोलते हैं कि आप यहाँ पे रिजाइन करो। उनको मेंटली इतना ट्रामेटिक सिचुएशन में डाल देते हैं, मैंने पूरा थ्रेटनिंग करके बोलते हैं कि you.
Associations ইউনিয়নসের আন্ডারে এই অল ইন্ডিয়া ব্যাংক অফিসার্স কনফেডারেশনের ডাকা সমস্ত কিছুতে তারা কিন্তু সামিল হয়ে ভারতবর্ষের অর্থনীতিকে বানচাল করে দেওয়ার যে তারা কিন্তু তাদের মনের মধ্যে মনোবাঞ্ছা তারা কিন্তু অলরেডি পোষণ করে ফেলেছে। কারণ এটা হচ্ছে আমরা বুঝতে পারছি, যেটা কমরেড শুভজ্যোতি বলছিল যে হ্যাঁ, ব্রিটিশ পিরিয়ড, আমি তো কোনো ব্রিটিশ ডেলিবারেট অ্যাটেম্পট, এটা হচ্ছে আমাদের ভারতবর্ষের যে লেবার অ্যাক্ট, যে যে কর্মীদের যে আইন, সে আইনকে উল্লঙ্ঘন করা হয়েছে এবং ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট অ্যাক্টের তেইশ নম্বর ধারায় যে ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট অ্যাক্টকেও কিন্তু এটা উল্লঙ্ঘন করা হয়েছে। কারণ এটা এই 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 যে তারা যে টার্মিনেশন নোটিশটা সোচ্চার হবে, আমি সেটা ঠিকই বলেছে এবং সঙ্গে সঙ্গে তার চব্বিশ ঘন্টার মধ্যে কমরেড রূপম রায় একটা দ্ব্যর্থহীন ভাষায় সারা ভারতবর্ষব্যাপী একটা সার্কুলার ইস্যু করেছে এবং আমরা injustice anywhere is a threat to the justice everywhere এবং ইনজাস্টিসের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে, প্রতিবাদ জানাতে গেলে কিন্তু কোনো লোকাস স্ট্যান্ড। আপনারাও কিন্তু সাংবাদিক বন্ধু, আপনারাও কিন্তু আওয়াজ তুলছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে। আমরা করেছিলাম, সেটাও আমরা বলেছিলাম যে সমস্ত মানুষকে একসঙ্গে আসতে হবে, কারণ সব মানুষের স্বার্থ এখানে জড়িত।
একটু আমাদের সামনে তুলে ধরুন।
সাফল্যের তালিকা অনেকটাই বেশি আমাদের, যেখানে যেখানে এরকম প্রতিবাদ হয়েছে, যেরকম এখানে এরকম ঘটনা ঘটেছে, বেশ কিছু গ্রামীণ ব্যাংকেও এরকম করার তাদের প্রচেষ্টা। কেন বরখাস্ত করলেন সে কথা তো আমরা বলছি না, আমরা বলছি আপনি কোনো কারণ ছাড়া কিভাবে একজনকে আপনি বরখাস্ত করতে পারেন? আপনি কোনো কারণ দেখালেন না, আপনি বলছেন রিডান্ডেন্ট আর অনলি রিডান্ডেন্সি।
অ্যালিগেশন অ্যালিগেশন কি দিয়েছিল? অ্যালিগেশন কি?
कोई कोई एलिगेशन नहीं।
আচ্ছা, এই যে কোর্টে, এখন কি কোর্টে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, কোর্টে আছে।
অলরেডি একটা ট্রাইব্যুনালে কেস চলছে, করা হয়েছে। অন এটা আমরা বলছি এটা অনৈতিক এবং এটা হচ্ছে আমাদের যে লেবার অ্যাক্ট, সেই লেবার অ্যাক্টকে উল্লঙ্ঘন করা হয়েছে, ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট অ্যাক্টকে উল্লঙ্ঘন করা হয়েছে। কারণ ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট অ্যাক্টের আন্ডারে একটা কেস চলছিল, তার মাঝামাঝি গিয়ে একটা সাবজুডিস ম্যাটার ম্যাটারকে আপনি এইভাবে উইদাউট এনি রিজন দেখিয়ে তাদেরকে বরখাস্ত করা হয়েছে। এর বিরুদ্ধে অল ইন্ডিয়া ব্যাংক অফিসার্স কনফেডারেশনে সারা ভারতবর্ষব্যাপী আমরা এর বিরুদ্ধে আমরা সমবেত হয়ে আমরা সোচ্চার হচ্ছি। তারই একটা অংশ হিসেবে আজকে এখানে সাংবাদিক সম্মেলনের আয়োজন আমরা করেছি।
আপনার পার্শ্ববর্তী যারা আছেন একটু নামে একটু পরিচয় দিয়ে দিন।
হ্যাঁ, আমার পাশে রয়েছেন কমরেড শুভজ্যোতি চট্টোপাধ্যায়, ইনি বর্তমান এআইবিওসি ওয়েস্ট বেঙ্গল স্টেট কমিটির সাধারণ সম্পাদক। রঙ্গনাথ উদয় সান্যাল, উনি স্টেট কমিটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। প্রবীর সরকার আছেন সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। আর এখানে আমার পাশে যিনি রয়েছেন তিনি হচ্ছেন সত্যজিৎ ত্রিপাঠী, তিনি হচ্ছেন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক অফিসার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক।
ধন্যবাদ।